আজকে আমি চলে আসলাম কুমিল্লার চৌদ্দগ্রাম মিশান্নী বাজার, 26/3/2025 রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দুইটা যাচ্ছে, 7 থেকে 8 লিটার দুধ পাবো। বাছুরটা এখনো নাভি পড়ে নাই, বাছুরের হাঁটাইয়া দেখাইতেছে বাছুরটা, গাভীটাকে।
চল্লিশের দেখতে হইলে
বাছুরটাও খুব সুন্দর আছে,
কত
4 বছর বাছুরটা, 4 বছর, 7 থেকে 8 লিটার দুধ পাবো। দুইটা যাচ্ছে নতুন বিয়ান।
আপনার ভালো লাগলে
আছে না কেরা চলে
1,60,000 টাকা চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা 4 বছর, বাছুরটা 4 বছর, ফ্রিজিয়ান জাতের গাভী।
মাংনা শহরের সামনে মাংনা যারা দেখেন শহর হইলাম 60 করে জরিমানা রাখছি, 60 করে জরিমানা রাখলাম আমার থেকে। আমি দেড়া বুঝো না, দেড়া করে খালাস করছে ওরা কি এখন
দুধ কতদূর পাইতে পারে?
তখন দুধ আছে।
বিকেলে 5 কেজি, 15 লিটার, 15 লিটার দুধ আছে।
হ্যাঁ,
কত টাকা চাইতেছে?
এত হবে
2,20,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? 1,80,000 টাকা মূল্য হইতেছে। 1,80,000 টাকা কাস্টমার মূল্য হইতেছে, 2,20,000 টাকা চাওয়া দাম।
হাই রেট বেতন এটি অনকা বাজারে 40 করো, 40 করো। এত গীতা গীতা সাইড এটা নিয়ে করো।
এখন কি গাভীর দাম কম নাকি ভাই? একটু গাভীর দাম কম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কম, গাভীর দাম কম।
কেন এখন রমজান, এখন তো দাম বেশি হওয়ার কথা।
না, রমজান শেষ তো এর লাগে।
ও রমজানের শেষ, এই জন্য গাভীর দাম একটু কম।
রমজান শেষ। জি।
হ্যাঁ, এখন গাভীর দাম একটু কম, রমজান শেষ পর্যায়ে পড়ছে। রমজানের প্রথমে গাভীর দাম একটু ভালো ছিল, রমজানের শেষ পর্যায়ে পড়ছে, এই জন্য গাভীর দাম একটু কম। এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে।
লম্বা ছুরি আছে, খারাপ না, লম্বা ছুরি আছে। বাছুরটাও ঠিক আছে, গাভীর সাথে মিল আছে বাছুরটার। রমজান শেষ পর্যায়ে এই জন্য গাভীর দাম একটু কমে গেছে।
আনছে তাই বাজার।
প্রথম পর্যায়ে রমজানের প্রথম পর্যায়ে গাভীর দাম ভালো ছিল। গাভীর এখনো বাছুর এখন নাভি পড়ে নাই, সার বাছুর, বাছুর এখন নাভি পড়ে নাই, সার বাছুর। কাস্টমারকে দেখাইতেছে বাঁধগুলো ঠিক আছে কিনা দেখাইতেছে কাস্টমারকে।
হ্যাঁ বসেন বসেন।
কাস্টমার দেখতেছে গাভীটা বাঁধগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ না তো
বাঁধ ঠিক আছে সবগুলা, সবগুলো থেকে দুধ বাড়িতেছে, দেখাইতেছে।
হ্যাঁ আর কিটা সেদিনে গেছি 22 মৌজা গেছি কুটির আর সব গুছি গরু না জুত নেই না ভাই, বালা গরু মিলে না।
ভালো আছেন? আচ্ছা, মিলেন না। দুধ কতদূর পাইতে পারে?
সকালবেলা 10 কেজি 10 কেজি,
সকালবেলা 10 কেজি পাবে। 1,80,000 টাকা দাম চাইতেছে, চাওয়া দাম 1,80,000 টাকা।
বিকালবেলা আছে 4 কেজি।
বিকেলবেলা আছে 4 কেজি, 1,50,000 ভাঙ্গা বলে। এখানে আরো একটা গাভী দেখা দিতেছে, হাঁটাইয়া গাভীটা দেখা দিতেছে, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটা সার বাছুর, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
মরে যাবো হুমে হ্যাঁ দাইলে দুধ আমার খাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ড্যান্স দে ড্যান্স দে।
1,70,000 টাকা চাওয়া দাম, 10-12 লিটার দুধ পাইব। এটাও 150 ভাঙ্গিয়া বলতেছে।
দোয়াই এরপর টাকা দিয়ে
এখানে তিনটা চারটা হরিয়ানা জাতের গাভী পাওয়া দেখা যাইতেছে। 8টা না?
আটটা আনছি, ছটা বিক্রি করছি, আর
কটা বিক্রি করছেন?
আচ্ছা তিনটা বিক্রি করছি, তিনটা বিক্রি করছে, পাঁচটা আছে।
5টা আছে।
জি জি,
8টা আনছিল, 3টা বিক্রি করছে, 5টা রয়েছে। ভালো, শুকুর আলহামদুলিল্লাহ। এই রমজানের শেষে 3টা বিক্রি করছেন, 8টার মধ্যে ভালো বিক্রি করছেন।
এটি মোটামুটি মূল্য আছে হরিয়ানা, এগুলা হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা এগুলো। এটা কত চাইতেছেন?
এটা চাইতে আছি 105।
1,05,000 টাকা। দুধ কিরকম হবে এটার?
যে এটা দুধ দেবো 3.5 কেজি।
3.5 কেজি দুধ দিব।
জি,
1,05,000 টাকা চাওয়া দাম, বেচা দাম কত?
95 বলে দিচ্ছি, 85 মূলা।
বুঝছি, 95 বলে দিয়েছেন, 85 মূলায়।
জি জি, এটা 110 চাইছি, এটা 90 মূলা, এটা 98 বলে দিছি।
আর এটা 98 বলে দিয়েছেন, 7 বছর এটা।
যে 7 বছর। জি জি,
বাছুরটা 7 বছর। হ্যাঁ, এটা 98 বলে দিছে। আর এটা তো মোটামুটি ভালো লম্বা ছুরি আছে এটা, ওইগুলো থেকে 105 মূলা।
হ্যাঁ, এটা 105 মূলা, এটা 112 মূলা ঘরে বলে দিছি।
এটা 112 বলে দিচ্ছেন।
যে 105 মূলা।
এটা লম্বা ছুরি আছে।
জি জি, এটা কেজি ভাজা খাওয়া যাবে
এটা দুধ কত হইতে পারে? হ্যাঁ, এটা দুধ 5 কেজি পাইব। 112 একদম বলে দিছে।
105 মূলা।
105 মূলা। হ্যাঁ, হরিয়ানা জাতের গাভীগুলা এই সাইজের যে গাভীগুলো আছে লম্বা চূড়া, হ্যাঁ, বডি কানেকশন এমন, এগুলোর মধ্যে 4-5 কেজি দুধ পায়।
যাতে ভালো এগুলো।
হ্যাঁ, যাতে ভালো 4-5 কেজি দুধ পায় এগুলোর মধ্যে। এগুলো 1 লাখের উপরে বিক্রি হয়, 1,10,000-12,000 টাকা বিক্রি হয় অনেক সময়। হ্যাঁ, এখন রমজান শেষ, শেষ রমজানে চলে আসে।
গত বছর 9টা বিক্রি করে গেছি।
হ্যাঁ, রমজান শেষ, ওই জন্য দামটা একটু কমে গেছে।
হ্যাঁ, আজকেও 9টা আনছি,
এই জন্য একটু কমে গেছে দামটা।
8টা আনছি, আজকে 8টার মধ্যে 3টা বিক্রি করছি।
হ্যাঁ, নাহলে এগুলো 1,20-25,000 টাকা এগুলো আগে বিক্রি হতো, আগে 1,20-25,000 টাকা বিক্রি হতো।
জি জি,
এই কালোটা কত চাইতেছেন?
এখন কালোটা চাইতে আছে আপনি 130, যে 110 মূলা।
130 চাইতেছেন। 110 মূল্যে কালোটা। বাছুরটা 7 বাছুর, দাম দিবেন নি?
না ভাই, দামরি বেচে, দামরি বেচে।
বাছুরটা তাহলে তো এটা হরিয়ানা, গাবিও হরিয়ানা, বাছুরও হরিয়ানা, দামড়ি বাছুর।
বাছুর হরিয়ানা, গাভি হরিয়ানা। দাম
হ্যাঁ, দামড়ি বাছুর, বাছুরও হরিয়ানা, গাবিও হরিয়ানা, দামড়ি বাছুর। এটা কত বলে দিচ্ছেন?
120 বলে দিছি, 10 মূলা।
এটা 10 মূল্য 1,20,000 বলে দিচ্ছেন।
জি জি জি,
এটা 1,20,000 বলেছে। আর এখানে আরো একটা আছে মোটামুটি, এটা সাইওয়াল যাচ্ছে।
এটা সাইওয়াল যাচ্ছে এটা।
এটা সাইওয়াল যাচ্ছি। এটা দুধ কতদূর পেতে পারে?
এটা 5 কেজি উপরে হইব।
5 কেজির উপরে পাবো। এটা 5 কেজির উপরে পাবো।
জি জি,
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
দাম রেখেছে।
এটা কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি 135।
1,35,000 চাইছেন।
জি জি,
আর বিক্রি দাম কত বলছেন?
এটা 118 বলে দিছি, 10 মূলে।
10 মূলায় 18 বলে দিছে।
জি,
এগুলা রমজানের পরে বা কোরবানির পরে এগুলা 1 লাখ অনেক বেশি বেচা হবে।
এগুলা অনেক বেশি বেচে রমজান। হ্যাঁ, এখন তো ওই রমজান উপলক্ষে মানুষ গোস্ত গরু কেনাকাটা করতেছে, এই জন্য একটু দাম কমে
বুঝছি বুঝছি। হ্যাঁ, এখন গাভীর দাম একটু কম। যারা গাভী ক্রয় করতে চাইতেছেন এই সময় যদি গাভী ক্রয় করেন প্রতি গাভীতে 15-20 হাজার টাকা কম পাইতেছেন।
কমে পাবে। জি জি,
প্রতি গাভীতে 15-20 হাজার টাকা কম পাইতেছেন যারা গাভী ক্রয় করতে চাইতেছেন। এই উনি চৌয়ারা বাজার এবং শনিবারে বুধবারে মিশানি দুই বাজারে হরিয়ানা জাতের গাভী বেশি উঠায়।
চোয়ারা শনিবারে, চোয়ারা বুধবার মিশন নেই। হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা সব
ওনার বাড়িতে, হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী বেশি উঠায়। উনি বাড়িতেও গাভী থাকে।
বাড়িতে আছে, বড় গরু আছে বাড়িতে।
হ্যাঁ, বড় গরু আছে বাড়িতে।
হ্যাঁ, 10-12 কেজি বাড়িতে আছে।
হ্যাঁ, 10 থেকে 12 লিটারের দুধগুলার গাভীগুলা বাড়িতে থাকে। অনেকে বাড়ি থেকে গাভী আনে। আপনার নাম্বারটা একটু বলে দিয়েন।
01856 130 470।
হ্যাঁ, 130 470 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা গাভী ভালো ভালো গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে বাড়িতে যাইয়া, বাড়িতে গিয়ে আপনারা গাভী নিজে দেখে হ্যাঁ চয়েস করে ক্রয় করতে পারেন।